ধরো
এই কে ওটা, কে? ওরে ধরে নিয়ে আসো তো। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কে ওটা, কে? হ্যাঁ, এই বসো, বসে, বসেন বসেন।
সবাই বসেন,
ও কুকুর পিছনে ঘেউ ঘেউ করুক, বসো। এখানে ছিল কে? ও কে? হ্যাঁ হ্যাঁ, বসো, বসেন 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 বসো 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 বসো। হ্যাঁ, কি মায়ের জন্য দোয়া করো বাবা। এই বসো, আসো। আওয়ামী লীগের ছাড় দেয় নাই। ওকে ওকে, কোন দলের লোক? বিএনপি। এ ওরা ধরে নিয়ে আসো তো দুই একজনে গিয়ে। পালাইছে, কই গেছে? বসেন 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 বসেন। কি নাম? কর্নেল। বিএনপি করে না? বসেন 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 বসেন। হ্যাঁ রে, এতদিন স্বৈরাচার ছিল, এতদিন স্বৈরাচার ছিল আওয়ামী লীগ, এখন বিএনপিরা এমন শুরু করলো। হায় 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 হায়। বসেন বসেন বসেন। আরে বসো, আরে বসেন মিয়া। আপনি বললে আমি বলবো নাকি? আমি তো বলবোই, আমার গতিতে আমি কথা বলবোই বলবো। জোরে বলে ইনশাআল্লাহ, আরো জোরে বলে ইনশাআল্লাহ, জোরে বলে আল্লাহু আকবার। এ জমিনে বাতিলের কোনো ঠাঁই হবে না। পিছনে গিয়ে ম্যা ম্যা করো বেটা, সামনে আয় না। তোর মুখটা একটু চাপ দিয়ে দেখি তুই কোন মায়ের দুধ খাইছস। যারা কোরআন হাদিসের বিরুদ্ধে কথা বলে অবৈধ সন্তান তারা। কথা কন না কেন? উতুল্লিম বাদা যালিকা জানিম, সূরা কলামের 13 নম্বর আয়াত। অবৈধ সন্তান ছাড়া কোন বৈধ সন্তান কোরআনের বিরুদ্ধে কথা বলতে পারে না। আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র চলবে। আর কোন চান্দাবাজদের আমরা ক্ষমতায় বসাতে চাই না, ঠিক কিনা? কোন নতুন স্বৈরাচার আমরা বাংলার জমিনে করতে চাই না, ঠিক কিনা? ইসলাম প্রিয় তাওহীদি জনতা, সামনে আসলে জবাব দিয়া দিবেন, আজ হোক কাল হোক, ওকে দেখে রাখবেন, জবাব দিয়া দিবেন। ও মনে করছে আমরা একা আইছি। প্রতিটি পৃথিবীর কোনায় কোনায় ইসলামের, এই বসো, বসো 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 বসো। আমি তো ওয়াজে ঢুকে গেছি, ওয়াজে ঢুকে গেছি, বসো, মজার কথা আছে, আরো গজল হবে ইনশাআল্লাহ। গরম কাহিনী শোনো বন্ধু আমার, গরমের তাপে আজ মানুষ বেকার। গঞ্জে বা শহরে, হাটে কি বা বাজারে, চারিদিকে শোনো গরমের হাহাকার। গরম কাহিনী শোনো বন্ধু আমার, গরমের তাপে আজ মানুষ বেকার। আমার ভাইরা, আপনারা কি রাগ করছেন? বাতিলকে শাস্তি দেওয়ার জন্য রেডি আছেন তো? এক সাইদি জীবন দিয়েছে, লক্ষ সাইদি তৈরি হয়েছে। আমরা কোরআনের সমাজ চাই, আল কোরআনের সমাজ করতে চাই। আগামীর পার্লামেন্ট হবে কোরআনের পার্লামেন্ট। কোন বাম রামকে আমরা ভয় পাই না, ভারতকে আমরা ভয় পাই না, আমেরিকাকে আমরা ভয় পাই না। আল্লাহর জমিন, আল্লাহর দিন বাস্তবায়ন করব। গাইবান্ধার মাটি হবে কোরআনের ঘাঁটি, ঠিক কিনা? আমার ভাইরা, ও গেল কই? গেল কেমনে বল? ভাইরা আমার, দুই একটারে শাস্তি দিবেন, আর কোন বেঈমান দাঁড়াবে না কোরআনের বিরুদ্ধে। আল্লাহ হেদায়েত দান করেন। আরে ভাই বসেন না আপনি, আপনি বসেন, আপনি বসেন, বসেন। আমার ভাইরা, এদেরকে দেখে রাখবেন, দেখে রাখবেন, দেখে রাখবেন। এতদিন আমাদেরকে তাড়া করছিল, হ্যাঁ, আমাদের উপর দিয়ে গেছে স্টিম রোলার, তোরা বেঁচে গেছিস। আমরা নির্যাতিত, আমরা ঘর ছাড়া, আমরা বাড়ি ছাড়া। আমাদের ভাইরা জীবন দিয়েছে, ঠিক কিনা? আমাদের সাথীরা জীবন দিয়েছে, আমরা জানি সাথী হারা কত ব্যথা। হেফাজতে ইসলামের 2000 ছাত্রদের হত্যা করা হয়েছে, তখন তো আমাদের বুক কষ্ট লাগেনি? লাগেনি? ওই 28শে অক্টোবর লঘু বৈঠা হামলা আমার ভাইদেরকে শহীদ করা হয়েছিল, তখন কি আমাদের কষ্ট লাগেনি? আল্লাহ হেফাজত করেন, জোরে বলেন আমিন। যেমন কর্ম তেমন ফল। কথা কন না কেন? ওই দেখেন নাই বিচারপতি মানিকের বিসিডিসি বাইর করে দিছে, দুই একটার বিসিডিসি আউট করে দেওয়া দরকার, যেন বোর কাছে গিয়া ও ও করে। বদমাইশ। ভাইরা আমার, একটু খেয়াল করে কথাগুলো দিলের কান দিয়া শুনবেন। আরে ঠান্ডা মাথায় আমি ওয়াজ করছি, আমি ওয়াজের লাইনে ঢুকে গেছি।
আরে মিয়া, আপনি বললেও চালাবো, না বললেও চালাবো, চেনেন আমারে আপনি? আমি কোরআনের জন্য শহীদ হতে রাজি। আমি আমার আল্লাহকে প্রতি মুনাজাতে বলি, শাহাদাতের মৃত্যু তুমি আমারে দান করো। শাহাদাতের মৃত্যু, এপারে মরণ, পরকালে আল্লাহর জান্নাত, ঠিক কি না? ভাইরা আমার একটু খেয়াল করে কথাগুলো শুনবেন। আবু জাহেল ডাক দিয়া কয়, ভাতিজা, ও ভাতিজা, পাথর তো কালিমা পড়লো, তাহলে তুমি একটু অপেক্ষা করো ভাতিজা। আবু জাহেল না দৌড় দিয়া বাড়িতে চলে গেল। আবু জাহেলের স্ত্রীর নাম ছিল নেকড়া। কি নাম বললাম? আরো জোরে বলেন, নেকড়া। নেকড়া মানে অনির্দিষ্ট। আবু জাহেলের স্ত্রী ডাক দিয়া বলে, স্বামী তোমার এত পেরেশান মনে হয়। ডাক দিয়া কয়, বিবি আমার, আমার এত পেরেশান মনে হবে। আল্লাহ রসুল মুহাম্মদ চাঁদ দুই টুকরা করেছে শাহাদত আঙ্গুল দিয়ে, আবার পাথর মুষ্টির মধ্যে নিছি, পাথর মানুষের মতো কালিমা পড়ে। সুবহানাল্লাহ বলে। ও বেবি, এমন একটা পরামর্শ দাও মুহাম্মদ রে যেন আটকানো যায়। ডাক দিয়া কয়, স্বামী তুমি যে মূর্তি পূজা করো, আবু জেহেলের একটা পার্সোনাল মূর্তি ছিল, পার্সোনাল খোদা, পার্সোনাল খোদা আবু জেহেলের। আবু জেহেলের খোদার নাম ছিল হবল। বলেন নাউজুবিল্লাহ। হিন্দু ভাইরা 12 মাসে 13 পূজা করে, কয় লক্ষ্মীর পূজা কর, অভাব আসবে না। সরসা দেবীর পূজা কর, সাপে কাটবে না। মনসা দেবীর পূজা কর, দুর্গার পূজা কর, কালীর পূজা কর, অগ্নি পূজা কর, লক্ষ্মীর পূজা কর। 12 মাসে 13 পূজা বলেন আছে না নাই? আর আমরা বলেন একমাত্র কেবলমাত্র জিকির করি কার? ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাগফুরুন। আরো জোরে বলো। আল্লাহ বলে যে আমি আল্লাহরে স্মরণ করে, আমি আল্লাহ তারে স্মরণ করি। যেই বান্দা আমি আল্লাহর জিকির করি, আমি আল্লাহ তার জিকির করি। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। আল্লাহ বলে বান্দা যদি আমার হয়ে যায়, আমি আল্লাহ তখন তার হয়ে যাই। আল্লাহু আকবার। ও আমার প্রিয় ভাইরা, গাইবান্ধার মুসলমানেরা, আল্লাহর হাবিবের কাছে আবু জেহেল, আবু জেহেলের স্ত্রী চলে আসলো, ভাতিজা কসম করে বলি, এবার এই জায়গায় হাত দিয়ে কসম করতেছে আরবের মানুষেরা, এই জায়গায় ইজা বালাগাতিল হুলকুম, এই জায়গায় হাত দিয়ে কসম করত। এই জায়গায় হাত দিলে কসম করলে ওই কসম তারা খেয়ানত করে না। ডাক দিয়ে কয়, ভাতিজা, আমার যে মূর্তি আছে মূর্তির নাম হলো হবল। এই মূর্তিটারে তুমি যদি কথা বলাইতে পারো, আমি বাপদাদার 14 গোষ্ঠীর ধর্ম ছেড়ে দিয়ে কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। জোরে বলেন নাউজুবিল্লাহ। আচ্ছা বলেন, মূর্তি কি কখনো কথা বলেছে? আরে মিয়া কথা বলে না কেন? একটু জিকির করেন, লা ইলাহা। ঠান্ডা হয়ে গেছে, চা নাই? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা, জোরে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পড়েন সবাই সাল্লাল্লাহু। বারা আমার আবু জাহেল ডাক দিয়া কয়, ভাতিজা, ও ভাতিজা, বলতে যদি পারো বাপ দাদার 14 গোষ্ঠীর ধর্ম কবর রচনা করে আমি তোমার ধর্ম ইসলাম গ্রহণ করে নেব, আমার মূর্তিরে যদি কথা বলাইতে পারো। আচ্ছা বলেন, মূর্তিরে কথা বলা সম্ভব? আল্লাহ চাইলে সব হয়, আল্লাহ না চাইলে কিছুই হয় না। বুখারীর হাদিস, আল্লাহর হাবিব সেজদায় পড়ে গেল, আল্লাহ ও দয়ার মালিক আল্লাহ, কিছুই চাই নাই, আজকে একটা জিনিস চাইবো আল্লাহ, মূর্তিটারে কথা বলান। আল্লাহ বলে, হাবিব মূর্তি কথা বলবে আমি আল্লাহ যদি চাই। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লা ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লা। হেদায়েতের চাবিকাঠি আপনার হাতে না, হেদায়েতের চাবিকাঠি কার হাতে? আরো জোরে বলেন। কোন বক্তার হাতে হেদায়েতের চাবিকাঠি না। বলেন হেদায়েতের চাবিকাঠি কার হাতে? ও মুসলমান, আবু জাহিল্লা ডাক দিয়া কয়, ভাতিজা মূর্তি কথা বললে মুসলমান হয়ে যাও। আল্লাহর হাবিব সেজদায় পড়ে গেল। মুসা নবী আল্লাহর সাথে কথা বলতো তুর পাহাড়ে গিয়া, আমরা আল্লাহ রসুল মুহাম্মদ রসুলুল্লাহ কথা বলতো আল্লাহর সাথে সেজদায় যাইয়া, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইবাদত করি কার? সাহায্য চাইবো কার কাছে? জোরে বলো।